মঞ্চে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
একটা সাইড থেকে দিয়েন।
মূল দুয়ারে তুমি সুন্দর বেশ করছেন শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা।
ম্যাডাম, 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 একটু সাইড দেন না, আপনি দাঁড়ান। স্যার, এদিকে।
এবারে মঞ্চে আমন্ত্রণ
Honorable MP Shri Rajiv Bhattacharya महोदय, Honorable Minister Shri Sudhanshu Das महोदय, Honorable Minister Shri, on the instructions of Honorable CM sir, हम लोगों ने एकदम पारदर्शी, ट्रांसपेरेंट सिस्टम से step. Honorable Minister Shri Sudhanshu Das महोदय, Honorable Minister Shri. Interestingly, बहुत अच्छे कैलिबर के और बहुत अच्छे पढ़े लिखे लोग आए हैं हमारे पास। इसमें पोस्ट ग्रेजुएट, उनके गाइडेंस से we have always made an effort कि हम अपनी जो वैकेंसीज हैं, हमारी जो
মঙ্গল প্রদীপ প্রজ্বালনের মধ্য দিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠানের শুভ আনুষ্ঠানিক সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
शुरू से ही पिछले कई सालों से हैं, उन सबों की तरफ से आप सबों को ऑफर दिया जाएगा। सर, ये जो
কিছুদিন আগে অর্থাৎ 9 মে আমরা গোমতী জেলার অমরপুরে বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে at the rate of 210 crore। এবং আমরা এই সরকার চেষ্টা করছি যে অন্তিম ব্যক্তি পর্যন্ত যাতে বিভিন্ন সুযোগ, তাদের বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ যাতে হয়, শুধু তাই নয়, সামাজিক অর্থনৈতিকভাবে তাদের যেন উন্নতি হয় অন্তিম ব্যক্তি পর্যন্ত, সেই প্রচেষ্টা আমাদের সরকার সেখানে করছে। এর মধ্যে এই মার্চে এখানে কিছু ডাটা আমার পূর্ববর্তী বক্তা এখানে রেখেছেন, রাজীববাবু রেখেছেন, যে মার্চে 2025 পর্যন্ত ডাইং হার্নেস সহ 17,554 জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে।
চাকরি নেই, চাকরি নেই। আর কর্মসংস্থানের কথা তো আমি এখানে আর আনছি না, অনেকবার অনেক জায়গায় আমি বলেছি, মানে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। এখানে এমএসএমইর কথা যদি বলি, এমএসএমইর মধ্যে মাইক্রো যারা এন্টারপ্রেনার হয়েছেন তাদের মধ্যে প্রায় 2.1 লাখ আমাদের এন্টারপ্রেনার এখানে হয়েছে। বিভিন্ন জায়গায় স্মল এবং মিডিয়াম যারা বিজনেসম্যানরা আছেন সেখানেও তারা কিন্তু যুক্ত হয়েছে। প্রচুর মানুষের কর্মসংস্থানে আমরা সেই মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে এন্টারপ্রেনার হতে হবে, নিজে এন্টারপ্রেনার হোক, অন্যকে চাকরি দাও, সেই একটা জোয়ার ত্রিপুরাতে কিন্তু সেটা এসছে। এখানে গত 19শে এপ্রিল 2025-এ টিপিএসসির মাধ্যমে নির্বাচিত 11 জনকে small saving inspector পদে নিয়োগপত্র দেওয়া হয়েছে। 26শে এপ্রিল 2025 এই হলের মধ্যে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট 479 জনকে অফার দেওয়া হয়েছে। 30শে এপ্রিল 2025-এ এখানে 228 জন শিক্ষকের নিয়োগপত্র দেওয়া হয়েছে। এখানে রাজীববাবু বলেছেন যে শিক্ষা আমাদের প্রায়োরিটি, সেখানে টেটের মাধ্যমে এত কোয়ালিটি টিচার এখন আসছে। আস্তে আস্তে করে আমরা যেখানে যেখানে শিক্ষকের সমস্যা, আগামী দিনের যারা প্রজন্ম তারা প্রপার শিক্ষা এসব কোয়ালিটির যে টিচার এখন আসছে তাদের মাধ্যমে সেটা পাবে এবং বিভিন্নভাবে ওনাদেরকে আরো যাতে স্কিল ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়গুলো এডুকেশনের দিক দিয়ে তারা যাতে আরো উন্নত মানের ট্রেনিং পায় সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা শুনে খুব খুশি হবেন যে শুধুমাত্র 2025 সালে 5/2/25 থেকে আজকে এই 13 তারিখ পর্যন্ত, 2025 পর্যন্ত 4499 জন সরকারি চাকরি নিয়োগপত্র পেয়েছেন এবং অনেকেই কাজে অলরেডি ওনারা কাজ শুরু করে দিয়েছেন। আমরা এখানে অত্যন্ত খুশি লাগছে যে আমাদের মেয়েরা বা বোনেরা তারা আজকে এখানে চাকরি পাচ্ছেন। 33% যে আমাদের সরকারি নীতি, সেটাকে পুরোপুরিভাবে আমরা কিন্তু সেটাকে লক্ষ্য রাখি আমরা তাদের যাতে মহিলারা সশক্তিকরণ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। 332 জন মহিলাকে আজকে অফার দেওয়া হচ্ছে এবং তাতে করে তারা নিজেরা কিন্তু স্বাবলম্বী হবে এবং অর্থনৈতিকভাবেও শক্তিশালী হবে। আপনারা এখানে আমি আপনাদের সামনে বলতে চাই, শুধু তাই নয়, ইতিমধ্যে আমাদের ক্যাবিনেটে আমরা already green signal দিয়ে দিয়েছি 916 জন পুলিশ কনস্টেবল, আরো 916 জন পুলিশ কনস্টেবল নিয়োগের অনুমোদন আমরা দিয়েছি।
আমরা চাই যে ত্রিপুরা পুলিশ বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যখনই ডিজিপি সাহেবের সাথে কথা হয় বা অন্যান্য আধিকারিকদের সাথে যখন কথা হয় বা বিভিন্ন সময় আমি নিজেও, আমাদের মন্ত্রী মহোদয়রাও অনেক সময় অনেক জায়গায় খবর রাখেন, ওনারাও বলেন যে সেখানে পুলিশের সংখ্যা খুব কম। তো আমরা আস্তে আস্তে করে তার যে ডেফিসিয়েন্সি সেটা আস্তে আস্তে করে আমরা কমিয়ে আনবো এবং আমি আশা করি তারা তাদের মানে সর্বোত্তম শক্তি এবং দক্ষতার সাথে, ট্রেনিং তো আপনারা পাবেনই, তার সাথে আগামী দিন আপনারা ভালোভাবে কাজ করবেন, কারণ আইন শৃঙ্খলা আমাদের কাছে বিরাট একটা বিষয়। সাধারণ মানুষের নিরাপত্তা আমাদের কাছে প্রায়োরিটি। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমাদের মাননীয় ডিজিপি সাহেব বলেছেন যে কিছুদিনের মধ্যে আমরা 218 জনকে সাব ইন্সপেক্টর আমরা সেখানে নিয়োগ করতে যাচ্ছি। এবং অনেকদিন ধরে আরেকটা যখনই আমি দেখলাম, যখনই একটা একটা করে আমরা অফার নিয়োগ করি, তারপরেই দেখা যায় সোশ্যাল মিডিয়াতে শুরু হয় আরেকটা ডিপার্টমেন্টের যে বা আরেকজন যে আমাদের কি হবে। তো আমরা দিচ্ছি, আমরা তো কাউকে ঠেলে সরিয়ে দিতে চাই না। তো এই স্পেশাল এক্সিকিউটিভ যারা, প্লিজ আপনারা লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নেই। এই সরকার রাস্তার মধ্যে প্রসেশন করার জন্য এই সরকার, যে আপনারা প্রসেশন করবেন তবেই আপনাদের চাকরি পাবেন। ঠিক সময়ে, সঠিক সময়ে এই 6067 আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আমরা তালিকাভুক্ত, তার রেজাল্ট আমরা প্রকাশ করবো এবং তাদেরকে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করবো।